বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই এর সৃজনশীল অঙ্ক, যে তিনটা সৃজনশীল অঙ্ক, চারটা সৃজনশীল অঙ্ক আছে, দেখো সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, এর সতেরো নম্বর অঙ্কগুলো তোমাদের সমাধান দেবো। সতেরো, আঠারো দুটো অঙ্ক সমাধান আজকে তোমাদের দেবো। যারা আমার ভিডিও পূর্বে দেখোনি বা ভিতরের অঙ্ক যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্টে জানাবো, কমেন্টসে জানাবো, আমরা কমেন্টস থেকে তোমাদের সেই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আমরা এখন অঙ্কে চলে যাই। দেখো সতেরো নম্বর প্রথম অঙ্কটা দেখো বলছে A four minus B four A square minus two B plus B square. প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আমরা সরাসরি অঙ্কগুলো করে দিই তোমাদের জন্য, আগেই আমরা করে রাখি যাতে ভিডিওগুলো বড় না হয়। প্রথম রাশি A four minus B four square minus two B plus B square, এটাকে যদি আমি ভাঙি দেখো স্কোয়ার, দেখছো এর ভিতরে স্কোয়ার আর বাইরে স্কোয়ার, তার মানে এ ফোর, এটা ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার। তাহলে আমরা এটাকে দেখো A square plus B square square minus B square, মানে A minus B A square minus B square সূত্র ফেলেছি, ভিতরে স্কোয়ারের জন্য স্কোয়ার, এটাকে আবার আমি ভেঙেছি দেখো A plus B A minus B, আর এইটা A square minus two B plus B square কে একসাথে করলে A minus B whole square একটা সূত্র। তাহলে A minus B whole square ছিল, এটাকে আমি দুই ভাগে ভাগ করে দিচ্ছি, দেখো A minus B A minus B A minus B A minus B কেটে গেল, থাকলো A square plus B square A plus B A minus B. আমরা খ হতে পাইছি কি দেখো, খ হতে পাইলাম দেখাও যে রাশি তিনটির গুণফল, রাশি তিনটির উপরে দেওয়া ছিল তার গুণফল বের করতে হবে, গুণফলের উত্তরটা দেওয়া আছে। প্রথম রাশিটা আমরা ক হতে পাইছি, কেন এটা দিলাম, কারণ আমাদের যদি এই অংশটা আমরা না দিতাম, কারণ একটা অংশের সাথে একটা অংশ সৃজনশীলের নিয়মই হলো একটা অংশের সাথে একটা অংশ যুক্ত, তাহলে এই অংশটা পুরো আমাকে আবার নতুন করে করা লাগতো। তাহলে ক হতে পারে প্রথম রাশি, এই যে যে অংশটা পাইছি সেটা দিলাম, তাহলে এই অংশটা দেখো এটা গুণ এটা গুণ এটা বলছে তিনটা রাশি গুণ, তাহলে এইটার বদলে এবার বসিয়ে দিলাম এই যে এটা, আমার এত দূর আর করা লাগলো না নতুন করি। তাহলে এ মাইনাস বি, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি দেখো A plus B into square minus A B plus B square, R A cube এটা ভাঙলে কি দেখো পাইছি A plus B into square minus A B plus B square. এবার দেখো উপরে উপরে কাটাকাটি যাবে না, উপরে উপরে কাটাকাটি যাবে না, নিচে নিচে কাটাকাটি যায় না, কিন্তু উপর নিচে সব জায়গায় কাটাকাটি যাবে, এখানে এখানেও তুমি কাটতে পারবে। তাহলে দেখো A minus B A minus B কেটে দিলাম, A plus B A plus B কেটে দিলাম, S A plus B A plus B কেটে দিলাম, তাহলে দেখো উপরে থাকলো কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর নিচে থাকলো A square minus A B plus B square, A square minus A B plus B square, দুটাকে একসাথে করে দিলে A square minus A B plus B square B whole square. আমরা এখানে যেহেতু বলছিল যে দেখাও যে দেখাও যে বলছিল, সেজন্য আমরা প্রুফটা না লিখে শোড। আমরা এবার ক হতে পাই, দেখো ক নম্বর হতে আমরা পাই আবার গ নম্বরে আমরা অঙ্কটা কি বলছি, প্রথম রাশিকে এত দ্বারা ভাগ, প্রথম রাশিটাকে এই যে প্রথম রাশি, এই প্রথম রাশিকে এই যে প্রথম রাশিটা দেখছো, প্রথম রাশিকে এত দ্বারা ভাগ এবং ভাগফলের সাথে এত যোগ করো। তাহলে আমরা ক হতে পাই প্রথম রাশি, দেখতে পাচ্ছি প্রথম রাশি শর্ত মতে এত ভাগ, এই যে এটা এত ভাগ যে রাশিটা আমরা দেখালাম, এই যে রাশিটা, এই রাশি, হ্যাঁ স্কোয়ার এটা, আর এই এর সাথে এত যোগ, তাহলে যোগটা আমরা বসিয়ে দিলাম।
হ্যাঁ দেখতে পাচ্ছ। তাহলে আমরা দেখো এটা আমরা আগে যে প্রথম রাশির মানটা দেওয়া ছিল সেই মানটার বদলে এই মানটা এখানে বসিয়ে দিলাম। এবার এখান থেকে দেখো এখান থেকে এ স্কোয়ার কমন গেল, থাকলে এ প্লাস বি, এখান থেকে এই দুটো অংশের ভিতর থেকে এই দুটো অংশের ভিতরে বি স্কোয়ার কমন গেল, এ প্লাস বি। তাহলে A square plus B square A plus B into, আর আগে যেটাতে ছিল আমরা এখানে ভাগ চিহ্নের কাছে এবার গুণ চিহ্ন দিলাম, ভাগ চিহ্নের কাছে কি দিলাম, গুণ চিহ্ন দিলাম। আগেই জানো যে গুণ চিহ্ন ভাগের বদলে যদি গুণ চিহ্ন দিই তাহলে উল্টে যায়, নিচের অংশটা উপরে চলে যাবে, উপরের অংশটা নিচে চলে যাবে। তাহলে নিচের অংশটা যদি উপরে চলে আসে তাহলে এ প্লাস বি দেখো into A square plus B square R A minus B A minus B. এবার এ প্লাস এ প্লাস আছে, এটাকে তাহলে আমরা কখনো এর ভিতরে যেতে পারবো না, হ্যাঁ এই অংশটা আমরা আগে করে নিচ্ছি। তাহলে দেখো এখান থেকে এই অংশটা তোমাদের একটু কাটাকাটি হয়ে গেছে, সেজন্য আমরা এখান থেকে দেখাচ্ছি। দেখো এখান থেকে এই অংশটা আমরা এখান থেকে পাই গেলাম, দেখো কি পেলাম এ মাইনাস বি, তাহলে এখান থেকে পাইছি দেখো এ মাইনাস বি, এই যে এই অংশটা কেটে গেল, থাকলে হলো এ মাইনাস বি আর এ স্কোয়ার প্লাস এ, আর এই যে এটা বসে গেছে। তাহলে এ প্লাস বি আমরা যদি লসাগু ধরি তাহলে আমরা পাইছি A minus B into A plus B, ঠিক আছে, A minus B into A plus B, মানে এ মাইনাস বি ছিলই, আর এটা সরাসরি গুণ হয়ে যাবে কারণ এর নিচে কিছু নাই স্কোয়ার। তাহলে আমরা A square minus B square সূত্র ফেললাম, এটা এটা কেটে গেল, থাকলো সরি কাটবে না, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার আর মাইনাস বি। আঠারো নম্বর অঙ্কটা দেখো এ বি এবং সি এর তিনটা মান দেওয়া আছে, তার মধ্যে বলছি একে এত বিয়োগফল নির্ণয় করো, এই বিয়োগফল নির্ণয় করো আমরা অঙ্কটা দেখো বিয়োগফল আমরা নির্ণয় করছি, এটা মাইনাস দিলাম, তাহলে ওয়াই লসাগু এক্স বসিয়ে দিলাম, মাইনাস বসিয়ে দিলাম, তাহলে এইখানে প্লাস আছে, এই মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে গেল, এই মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে গেল, এটা এটা কেটে দিলাম, তাহলে থাকলো মাইনাস ওয়াই আর নিচে ওয়াই, ওয়াই এবার ওয়াই কেটে দিলাম মাইনাস ওয়ান উত্তর। অনেকে যে one by B plus one by C এর মান বের করো, one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম বি এবং সি। তাহলে বি এর মিডল টার্ম করলে আমরা দেখো এখানে বলি বি লিখলাম X square minus seven X plus twelve four X three X, এটা তোমরা মিডল টার্ম জানো। আর এখানে X square minus nine X twelve twenty, এটাও আমরা মিডল টার্ম আমরা পাঁচ পয়েন্ট একের দুই তিন নম্বর অঙ্ক যে ছিল এখানে দুই নম্বর অঙ্কটা ছিল সমহর পৃষ্ঠ ভগ্নাংশের এই মানগুলো ছিল আমরা করেছি তখন। প্রদত্ত রাশি one by B one by C, বির মানে দেখো এইটা, সির মানে দেখো এইটা বসিয়ে দিলাম। এই দুটো লসাগু দেখো X minus three X minus four X minus five, তাহলে ফোর আর থ্রি বাদ গেল, ফোর বাদ গেল আর থ্রি বাদ গেল, থাকলো কি এক্স মাইনাস ফাইভ, এটা দেওয়ার দরকার নাই কারণ ওয়ান দিয়ে গুণ করলে একই হয়, সেজন্য আমরা একটা লাইন আর বাড়াতে চাইনি। ফোর আর ফাইভ বাদ গেলে থাকলো এক্স মাইনাস, তাহলে দেখতে পাচ্ছ যে দাঁড়ায় কি টু এক্স মাইনাস এইট, আর এখানে নিচে দাঁড়ায় থ্রি ফোর ফাইভ পরপর সাজিয়ে টু কমন নিলাম, তাহলে এক্স মাইনাস ফোর, তাহলে X minus four X minus four কেটে গেল two by X minus three X minus five.
এবার আমরা গ নম্বরে যাই দেখি, গ নম্বরটা দেখো, তাহলে বি এর মান পাইলাম, সি এর মান পাইলাম, আর এর মান আমি এখনো পাইনি, এর মান এবার পাইলাম। দেখো x square minus five x plus six সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এ বি সি এর হরগুলো লসাগু two three four five. A A বললে কি দেখো এর মান কি x minus two x minus three, আমরা কোথায় পেলাম? এই যে এখান থেকে আমরা লসাগু করে আমি উৎপাদক বিশ্লেষণ করে পাইছি টু, এইটার সাথে ওয়ান এর সাথে একবার two three four five, two three four five এবং নিচে এর মানের সাথে এ মান কোনটা টু থ্রি, এর সাথে আবার কোন চিহ্ন দিয়েছি দেখো, এখানে একটা গুণ এবং এখানে একটা গুণ, টু থ্রি ফোর ফাইভ, এইটার সাথে এটা কাটিছে, এইটার সাথে এটা কাটিছে। আর এই যে নিচের অংশটা দেখছো না, এই অংশটাকে কখনোই আমরা কিছু দিয়ে কাটতে পারবো না, কাটবো না, কারণ আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এইটা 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 কোনো জায়গায় আমরা কাটিনি। দেখো এই গুণে দিয়ে করে যেগুলো এগুলো হাত দিতে পারবো না, এইটার সাথে এটা কেটেছি এবং এটার সাথে এটা কেটেছি। কাটার পর দেখো x minus four x minus five থেকে গেছে, আর এখানে টু আর থ্রি আছে, ফোর আর ফাইভ আছে, দেখছো? তাহলে এখানে আবার বির মান বসেছি, দেখো উপরে ওয়ান আছে, ওয়ানের সাথে টু থ্রি ফোর ফাইভ আর এর সাথে টু থ্রি ফোর ফাইভ একই মান, অর্থাৎ আমরা যে হরগুলোর লসাগু করেছি, এখানে যে হরগুলো লসাগু করেছি এই লসাগুটা দিয়ে উপরের সাথেও গুণ এবং নিচের সাথেও গুণ, অনেকজনের ভাগের নিয়মে করে, এগুলো একটা দেখো তাহলে এটা এটা আমরা কেটে দিলাম, এটা কেটে দিলাম, দেখো টু থ্রি, তাহলে আমরা দেখো এর হর সমান এর হর এর হর, তিনটা হরই সমান, তাহলে আমরা এখানে পেলাম হরগুলোর, এখানে তুমি উত্তর আলাদাভাবে না লিখতে পারো। তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করবে।